আফিম চাষ করে কৃষকরা হয়ে যাচ্ছেন রাতারাতি কোটিপতি। যদি আপনি টাইটেল দেখে এটা ভেবে থাকেন যে আমি আপনাদেরকে কোনো অবৈধ কাজের কথা বলবো, তবে জেনে রাখুন এমনটা মোটেই নয়। আফিমের চাষ শুধু নেশা করার জন্যই করা হয় না, ইনফ্যাক্ট অনেক ধরনের ওষুধ বানাতেও এটি কাজে লাগে। মেডিকেল ফিল্ডে ব্যবহার করার স্বার্থে ইন্ডিয়ান সরকার আফিম চাষ করা লিগ্যাল ঘোষণা করে দিয়েছে। যদিও এর জন্য আপনাকে সরকারের কাছ থেকে লাইসেন্স নিতে হবে, তবে এটি খুবই লাভজনক একটি চাষ, আর এর মাধ্যমে আপনি অনেক কম সময়ে অনেক টাকা ইনকাম করতে পারবেন। আফিমের চাষ অন্য সব চাষাবাদ থেকে আলাদা। পিনিক পায়ের আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো কম সময়ে আঙুল ফুলে কলা গাছ হওয়া এই আফিমের চাষাবাদ সম্পর্কে। সবার আগে চলুন জেনে নেই যে এই আফিম আসলে কি। যদিও বেশিরভাগ মানুষের চোখে আফিম হচ্ছে শুধুই একটি নেশাদ্রব্য, তবে এই আফিম দিয়েই জীবন রক্ষাকারী অনেক ওষুধই বানানো হয়, আর এ কারণেই আফিমকে ব্ল্যাক গোল্ড অর্থাৎ কালো স্বর্ণ বলা হয়, কেননা এর চাষাবাদ করে কৃষকরা অনেক অর্থ উপার্জন করতে পারে। এবার জেনে নিন যে এই আফিম গাছ দেখতে কিরকম হয়। আফিমের গাছ এক মিটার পর্যন্ত লম্বা হতে পারে, আর এই গাছের ফুল হয় সাদা। যখন আফিম গাছের ফুল শুকিয়ে ঝরে পড়ে তখন সেই গাছে আফিমের ফল গজায়। এগুলো দেখতে কিছুটা অপরিপক্ক আনারের মতো হয়। যখন এই আফিম ফল গাছে থাকা অবস্থায় নিজে নিজেই ফেটে যায়, তখন এর ভেতর থেকে সাদা রঙের ছোট ছোট গোল গোল বীজ বেরিয়ে আসে, আর এগুলো দিয়েই বাঙালি রান্নার একটি গুরুত্বপূর্ণ উপাদান অর্থাৎ পোস্তদানা তৈরি করা হয়। আফিমের চাষাবাদ করার জন্য শীতকাল সবচেয়ে বেস্ট। এর জন্য বিশ থেকে পঁচিশ ডিগ্রি তাপমাত্রা সর্বোত্তম। সেপ্টেম্বরের শেষ এবং অক্টোবরের প্রথম সপ্তাহ থেকে বীজ বোনার কাজ শুরু হয়ে যায়। আফিম চাষের জন্য জমিটাকে ভালোভাবে যত্ন নিতে হয়, যেন বীজগুলো ভালোভাবে জমির গভীরে যেতে পারে। এরপর খেতে পানি দেওয়া হয়, আর যখন সেই পানি শুকিয়ে যায় তখন খেতে কাল্টিভেটর লাগিয়ে চাষ করা হয়। এরপর সেই খেতে ভালোভাবে গোবর অথবা কেঁচোর সার দেওয়া হয়। আফিম গাছ মাটি থেকে অনেক পুষ্টি উপাদান শুষে নেয়, তাই খেতে বেশি পরিমাণ সার দেওয়া খুবই গুরুত্বপূর্ণ। এরপর খেতে বীজ রোপণ করা হয়, আর এই আফিমের বীজ কেবল সেই কৃষকরাই কিনতে পারে যারা সরকার থেকে আফিম চাষের লাইসেন্স নিয়েছে। বীজ রোপণ করার পর আরও একবার খেতে লাঙল চালানো হয়। একবার বীজ রোপণ করার পর প্রতি সাত আট দিন পর পর খেতে পানি ঢালা হয়। আফিম চাষের জন্য অনেক পানির প্রয়োজন পড়ে। বীজ রোপণের পঁচানব্বই থেকে একশো পনেরো দিন পর আফিমের ফসল তৈরি হয়ে যায়। এরপর আফিম ফলের চামড়া ফেলে দেয় কৃষকেরা, আর এই ফাটা জায়গা দিয়ে বের হওয়া তরল পদার্থকে লেটেক্স বলা হয়। সারা রাত এভাবেই রেখে দেওয়ার পর প্রতিটি ফল থেকে এক গ্রাম পরিমাণ লেটেক্স বের হয়, আর এই লিকুইড নার্কোটিক ডিপার্টমেন্ট আগেই কিনে নেয়, কেননা এই লেটেক্সই আসলে আফিমের নেশাদ্রব্য।
আর এটি কেউ নিজে থেকে পার্সোনালি বিক্রি করতে পারে না। আফিমের চাষাবাদের জন্য দেশের ফাইন্যান্স মিনিস্টারের পারমিশন নিতে হয়। যে কৃষকেরা আগে থেকেই এই কাজের সাথে জড়িত তাদের লাইসেন্স খুব সহজেই রিনিউ হয়ে যায়। সরকারের এই লাইসেন্স পেপারে অনেকগুলো শর্ত লেখা থাকে। যদি আপনি সেই সকল নিয়ম কানুনগুলো মানতে পারেন তবেই আপনাকে আফিম চাষের লাইসেন্স দেওয়া হবে। সরকারের অনুমতি ছাড়া আফিম চাষ করলেই হবে জেল। এখন কথা বলবো ইনকাম নিয়ে। তো যেমনটা আমি আগেই বলেছিলাম যে আফিমকে কালো স্বর্ণ বলা হয়, আর এর দাম শুনলে আপনি বুঝে যাবেন এর আসল কারণ। আফিম চাষ করতে বেশি টাকা লাগে না। এক হেক্টর জমিতে চাষ করার জন্য সাত থেকে আট কেজি বীজ প্রয়োজন পড়ে, যার বাজার মূল্য হচ্ছে দেড়শো থেকে দুইশো টাকা প্রতি কেজি। অন্যদিকে এক হেক্টর থেকে কৃষকেরা প্রায় পঞ্চান্ন থেকে ষাট কেজি লেটেক্স পায়, যার বাজার মূল্য আঠাইশ টাকা প্রতি কেজি। এভাবেই কৃষকেরা এক হেক্টর ফসল দিয়ে এক লাখ টাকা সহজেই ইনকাম করতে পারে। আবার ফসলের কোয়ালিটির হিসাবেও প্রাইস কম বেশি হয়। আমি এখানে বৈধভাবে বিক্রির হিসাবটা বললাম। যদি ব্ল্যাক মার্কেটে আফিম বিক্রি করা হয় তবে ষাট হাজার থেকে দুই লাখ টাকা সহজেই পাওয়া যাবে। কিন্তু বেশি লোভ করলে পরিণামস্বরূপ পুলিশের হাতে পড়তে হবে। এছাড়াও আফিম গাছের থেকে উৎপাদিত পোস্তদানা বিক্রি করেও কৃষকেরা ভালো পরিমাণ অর্থ উপার্জন করতে পারে। এক কুইন্টাল অর্থাৎ একশো কেজি পোস্তদানার বাজার মূল্য প্রায় দেড় লাখ টাকা। আফিম চাষ খুবই লাভজনক, তবুও এই পৃথিবীর খুব কম সংখ্যক দেশেই এর চাষ করা বৈধ। আফগানিস্তানের ঠান্ডা আবহাওয়ার কারণে পৃথিবীর এইট্টি ফাইভ পার্সেন্ট আফিম সেখানেই ফলানো হয়। ইন্ডিয়াতেই আফিম চাষের অনেক কড়াকড়ি আইন আছে, তাই কেবল উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ এবং রাজস্থানের কিছু এলাকাতেই আফিমের চাষাবাদ করা হয়। সর্বশেষে আপনাদের কাছে একটি প্রশ্ন রইল, আপনাদের মধ্যে কি কেউ জানেন যে বাংলাদেশে আফিম চাষ কি বৈধ নাকি অবৈধ? এই প্রশ্নের উত্তর যারা যারা জানেন তারা কমেন্ট সেকশনে অবশ্যই লিখে যাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে পারেন আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না জানো। আমি ফাল্গুনী, আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।